আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আমি সার্ভেয়িং থ্রির পঞ্চম অধ্যায়ের একটা ম্যাথ নিয়ে এসেছি উলম্ব বাঁকের। উদাহরণ হইতেছে একুশ নম্বরে। এই ম্যাথটি আমাদের হেভি হেভি ইম্পর্টেন্ট। এই ম্যাথটি আমরা কিন্তু সমাধানের চেষ্টা করব। দুটি রাস্তায় ঢাল যথাক্রমে plus three point two percent ও plus one point five percent, এদেরকে একটি উলম্ব বাঁক দিয়ে সংযুক্ত করতে হবে। যদি ঢাল পরিবর্তনের হার জিরো পয়েন্ট টু পার্সেন্ট হয়, তবে স্পর্শক বিন্দুতে দুটির আরও বাঁকের শীর্ষবিন্দুর আর এল ও চেইনেজ নির্ণয় কর এবং ছেদবিন্দুর আর এল ছাব্বিশ পয়েন্ট ফাইভ মিটার এবং চেইনেজ পাঁচশো মিটার। এই ম্যাথটি আমরা এখন কী করব, সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমাদের এই ম্যাথের যে কাজগুলো করতে হবে, প্রথমে আমাদের ঢালটার বীজগণিতিক পার্থক্য, ঢালদের বীজগণিতিক পার্থক্য বের করতে হবে। এই যে plus minus three point two minus one point five, এটা আমাদের মানে পার্থক্য নিলে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। এটা কি আমাদের কি উত্তল, প্লাস হওয়ার কারণে উত্তল। গিভেন আমাদের দেওয়া আছে ঢাল পরিবর্তনের হার, ঢাল পরিবর্তনের হার, ঢাল পরিবর্তনের হার দেওয়া আছে কত জিরো পয়েন্ট টু পার্সেন্ট এবং শীর্ষবিন্দুর আর এল দেওয়া আছে কত ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ মিটার এবং শ্রেণী দেওয়া আছে কত পাঁচশো মিটার। এখন ধরি আমাদের কি বিশ মিটার শ্রেণী ধরে আমরা তিরিশ মিটার ধরে নিতে পারি, আমরা বিশ মিটার ধরে নিছি। এবং বাঁকের দৈর্ঘ্য, বাঁকের দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে। যে বীজগণিত ঢাল পার্থক্য কত ওয়ান পয়েন্ট সেভেন জিরো আর ঢাল পরিবর্তনের হার, এটা যদি আমরা যদি ভাগ করি তাহলে আমাদের মান পাইতেছে এইট পয়েন্ট ফাইভ সেন। আমরা যে সেন কত ধরেছিলাম বিশ, eight point five into twenty, তাহলে আমাদের ক্যালকুলেশন করলে একশো সত্তর মিটার। এখন সংযোগ বিন্দুর প্রতিপাশে বাঁকের দৈর্ঘ্য যদি একশো সত্তর যদি দুই দ্বারা ভাগ করতে আমাদের কি পঁচাশি মিটার। মানে প্রথম স্পর্শক বিন্দুর চেনেজ আমাদের হবে পাঁচশো মাইনাস পঁচাশি কত চারশো পনেরো মিটার। এবং দ্বিতীয় স্পর্শক দ্বিতীয় স্পর্শক বিন্দুর চেনেজ তাহলে আমাদের হবে পাঁচশো যোগ পঁচাশি, তাহলে পাঁচশো পঁচাশি মিটার। এখন আমাদের আর এল মানে প্রথম স্পর্শক বিন্দুর আর এল যদি আমরা এখন যদি নির্ণয় করি, আমাদের কত আছে শীর্ষবিন্দুর হলো ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ, উত্তল হওয়ার কারণে এটা মাইনাস একটা প্লাস হবে আর এল নির্ণয়ের ক্ষেত্রে ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে মাইনাস এবং দ্বিতীয় ক্ষেত্রে প্লাস ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ এবং থ্রি পয়েন্ট থ্রি টু এটাকে একশো দ্বারা এটা মিটারে নিলাম ইন্টু পঁচাশি, থ্রি পয়েন্ট টু ডিভাইডেড একশো ইন্টু পঁচাশি, যে আমরা মানে সংযুক্ত প্রতিপাশে যে দৈর্ঘ্য বললাম পঁচাশি হয়েছে, তাহলে আমাদের এটা ক্যালকুলেশন করলে তেইশ পয়েন্ট আটাত্তর মিটার, মানে প্রথম স্পর্শক বিন্দুর মান আর এল হয় আমাদের তেইশ পয়েন্ট আটাত্তর মিটার এবং দ্বিতীয় স্পর্শক বিন্দু ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ। কেউ কেউ বলে এই জায়গায় মাইনাস কেন, এই জায়গায় প্লাস কেন, যেহেতু উত্তলের ক্ষেত্রে মানে প্রথম স্পর্শক বিন্দুর আর এল হবে মাইনাস, দ্বিতীয়টা কী হবে প্লাস ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ একশো ইন্টু পঁচাশি, এটা ক্যালকুলেশন করলে আমাদের কত হয় সাতাশ পয়েন্ট সাতাত্তর ফাইভ মিটার। এখন আমরা যদি আর এল যদি মানে মোট যদি নির্ণয় করি, দেখো সাতাশ পয়েন্ট আটাত্তর যোগ সাতাশ পয়েন্ট সাতাত্তর ফাইভ। এটা যদি আমরা এখন দুই দ্বারা মানে সর্বমোট যোগ করি, গড় যদি করি, তাহলে আমাদের পঁচিশ পয়েন্ট সাতাত্তর ফাইভ মিটার বাইর হয়। তাহলে আমাদের এটা বলে প্রথম ও দ্বিতীয় বিন্দুর সংযোগ করে সরলরেখার মধ্যবিন্দুর আর এল, এটি আমাদের বাইর হইতেছে। শীর্ষবিন্দুর আর এল ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ, শীর্ষবিন্দুর কথা বলছে, শীর্ষবিন্দু আমরা কত বের করেছিলাম? পঁচিশ পয়েন্ট সাতাত্তর, পঁচিশ পয়েন্ট সাতাত্তর, এটা বের করেছিলাম পঁচিশ পয়েন্ট সাতাত্তর। এটা আমাদের আবার যদি দুই দ্বারা এটা ভাগ দিলে আমাদের কত বাড়ে? ছাব্বিশ পয়েন্ট চোদ্দো মিটার, মানে বাঁকের শীর্ষবিন্দুর আর এল হইতেছে আমাদের ছাব্বিশ পয়েন্ট চোদ্দো মিটার। এটা হলো মূলত আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন।